কাফের এজিদ কাফের নয়, কাফের এজিদ মুসলমান বলে, নাউজুবিল্লাহ। তাদের ইমামও কাফের এজিদের ব্যাপারে নীরব। আবু লাহাব আবু জাহেলের পক্ষে, আবু লাহাব আবু জাহেল নমরুদ ফেরাউনের দালালি করার চেয়েও আরো মারাত্মক আহলে বাইতের দুশমন তুমি মুআবিয়া খেলাফত উৎপাতকারী, এই জালেম জাহান্নামী, এই মাকদুমের পক্ষে দালালি করা। তসবিহ তাহলিলের খতমে গাউসিয়া খাজা বাবার নাম দিয়ে, খানাকার নাম দিয়ে, বিভিন্ন এলাকায় দাওয়াতে, বিভিন্ন দাওয়াতের নাম দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে শুধু লা মাকসুদা, লা মা'বুদা, লা মাহবুবা এই উচ্চারণ শেখানো হয়। শিখাতে শিখাতে শেষ পর্যন্ত ইল্লা মুআবিয়া ইল্লা ইয়াজিদ বানানো হয়। সুন্নিয়তের দেশের দাবিদার আজকে আমাদেরকে তাদেরকে চিহ্নিত করতে হবে। তাদের এই প্রতিষ্ঠান থেকে খারেজি উৎপাদন হয়, মুআবিয়া ইয়াজিদের দালাল উৎপাদন হয়। তাদের বই থেকে, তাদের প্রতিষ্ঠান থেকে ইয়াজিদের মুআবিয়া পক্ষে হাজার হাজার অবৈধ কোরআন হাদিসের ফতোয়া দিয়ে লিখে বাইর হয়। তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। তারা রাহবর দাবিদার, পীর দাবিদার, মুহাদ্দিস মুফতি দাবিদার, আসলে তারা নয়, মুসলমান হয়। যদি মুসলমান হয়ে থাকে, যদি সুন্নি হয়ে থাকে, তাহলে মুআবিয়া এজিদের পক্ষে কলম ধরতে পারে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নূরিল্লাহিল আযীম ওয়া আলা আহলি রাসূলিহি ওয়া আহলি দীনিহি ওয়া আসহাবিহিল মাকবুলিন ওয়া আলা আইম্মাতিদ দ্বীন ওয়া আউলিয়াইহিল মুকাররবিন ওয়া আলাইনা মা'হুম আজমাইন। উপস্থিত হযরত খাজা বাবা রহমতুল্লাহ আলাইহি ও জামে আউলিয়া কেরামের পথ পুনরুদ্ধার সম্মেলন ও সালাতু সালাম মাহফিলে উপস্থিত বিশ্ব মানবতার পরম বন্ধু, ইমানের ইমাম, হকের ইমাম, আউলিয়া কেরামের সত্যকারের সঞ্জীবনী শক্তি দানকারী ইমাম, সর্ববাতিলের আন্ধার থেকে মুক্তির ইমাম, ঈদ আজমের মিশনে দুনিয়ার মানুষকে ঐক্যবদ্ধ করার ইমাম সৈয়দ Allama imam hayat আলাইহির রহমার কদমে তাজিম সালাম। বিশেষ করে বাবাজান কাবলা ওলি রব্বানি পীর হক্কানি সুন্নিয়তের মহাসূর্য সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ মাদ্দাজিলুল আলীর কদমে তাজিম সালাম, এবং বিশেষ করে আমাদের আম্মাজান ফাতেহা হায়াত আলাইহির রহমার কদমে তাজিম সালাম, আরো সালাম জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় রহমা হায়াত এবং বিশেষ করে উপস্থিত বিশ্ব সুন্নি আন্দোলনের কেন্দ্রীয় ক্যাবিনেট ও জেলা উপজেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় সম্মানিত নেতৃবৃন্দ ও ভাই বোনেরা, Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuhu। আমরা প্রাণের ইমাম imam hayat আলাইহি রহমার বাণী থেকে একটা কথা বলে আমি শেষ করব। সর্ববাতিলের আন্ধার থেকে মুক্তির দিশারি ও সংগ্রামের দ্বারক আউলিয়া কেরাম, ইমানিয়ত ইনসানিয়তের সঞ্জীবনী শক্তি আউলিয়া কেরাম। আমরা প্রত্যেক দিন সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্তদের পথে থাকার প্রার্থনা করি। অন্যদিকে মাগদুব দলিন থেকে বেঁচে থাকার প্রার্থনা করি। এই আনআমতা আলাইহিমের দ্বারা আউলিয়া কেরামের যে দিশা, আউলিয়া কেরামের যেই সঞ্জীবনী শক্তি আমরা কোথায় পাবো? আজকের যুগে বিশেষ করে কোন মসজিদ খানাকায় কোন মাহফিলে গিয়ে পাবো? পাবো না। imam hayat বলতে নিছক ব্যক্তি, উত্তর দিবেন, imam hayat বলতে নিছক ব্যক্তি। imam hayat আলাইহির রহমাকে মহব্বত করা, শ্রদ্ধা করা, ভালোবাসা, ইমাম হায়াতের কদমে কোরবান দেওয়া, জীবনকে উৎসর্গ করা মানে কারবালার আমানতকে রক্ষা করা। imam hayat আলাইহির রহমাকে কবুল করা মানে ঈদ আজমের মিশনকে কবুল করা। imam hayat আলাইহির রহমাকে কবুল করা মানে আন্ধার দিবসের বিরুদ্ধে ওই দরবারে আজম মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমা থেকে মুয়াবিয়া এজিদের উত্তরসূরি সৌদি গোত্রবাদীকে উৎখাত করার নাম imam hayat। imam hayat মানে সর্ববাতিলের আধার থেকে আত্মাকে মুক্ত করার নাম। imam hayat মানে অপরাজনীতির কবল থেকে, নাস্তিক উদ্ভূত বস্তুবাদী জাতীয়তাবাদ থেকে, মুয়াবিয়া ইয়াজিদের কুদরা থেকে মুক্ত হওয়ার নাম imam hayat। imam hayat আলাইহির রহমার জিকির আসলে কারবালার জিকির।
আমরা কারবালার আমানতকে বহন করে ঈদ আজমের মিশনকে দুনিয়াতে বাস্তবায়ন করার নাম imam hayat। আজকে আমরা সঞ্জীবনী শক্তি কোথায় পাবো? আমার পূর্ব একজন বক্তা বলেছেন, মহান খাজা বাবার দরবারে মানুষ গিয়ে নূর পায়। আমি বলবো নূর পাই না। খাজা বাবা রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত আউলিয়া কেরাম নূর নিয়ে আসেন বিশ্ব সুন্নি আন্দোলনের ভাই বোনদের জন্য। সর্ববাতিল থেকে যারা মুক্ত, ওয়াহাবি, শিয়া, মওদুদীবাদ, বস্তুবাদ, রাফেজিবাদ, ইসলামের ছদ্মবেশে জাহান্নামী ফেরকা থেকে যারা মুক্ত, অপরাজনীতির কবল থেকে, নাস্তিক উদ্বোধ বস্তুবাদী জাতীয়তা থেকে যারা মুক্ত, তাদের জন্যই মহান খাজা বাবা নূর নিয়ে বসে আছেন। সেই নূর আমাদেরকেই দান করবেন যারা খাজা বাবার দরবারে যায় নূরের জন্য। আর অন্যদিকে খাজা বাবার মিশনের বিরুদ্ধে মাদ্দুদ্দালিন কায়েম করার জন্য তারা বলে আমাদেরকে এই দেশের মানুষ বাধ্য করেছে অপরাজনীতির সাথে, পায়খানার সাথে, মুয়াবিয়া ইয়াজিদের মূত্রের সাথে একাকার হওয়ার জন্য। তারা সুন্নিয়তের দেশের দাবিদার। আজকে আমাদেরকে তাদেরকে চিহ্নিত করতে হবে। তাদের এই প্রতিষ্ঠান থেকে খারেজি উৎপাদন হয়, মুয়াবিয়া ইয়াজিদের দালাল উৎপাদন হয়। তাদের বই থেকে, তাদের প্রতিষ্ঠান থেকে ইয়াজিদের মুয়াবিয়া পক্ষে হাজার হাজার অবৈধ কোরআন হাদিসের ফতোয়া দিয়ে লিখে বাইর হয়। তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। তারা রাহবর দাবিদার, পীর দাবিদার, মুহাদ্দিস মুফতি দাবিদার, আসলে তারা নয়, মুসলমান নয়। যদি মুসলমান হয়ে থাকে, যদি সুন্নি হয়ে থাকে, তাহলে মুয়াবিয়া এজিদের পক্ষে কলম ধরতে পারে না। আজকে সেটাই করা হচ্ছে। শিশুদেরকে, কোমলমতি বাচ্চাদেরকে, মা বোনদেরকে আর তসবিহ তাহলিলের খতমে গৌসিয়া খাজা বাবার নাম দিয়ে, খানাকার নাম দিয়ে, বিভিন্ন এলাকায় দাওয়াতে, বিভিন্ন দাওয়াতের নাম দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে শুধু লা মাকসুদা, লা মা'বুদা, লা মাহবুবা এই উচ্চারণ শেখানো হয়। শিখাতে শিখাতে শেষ পর্যন্ত ইল্লা মুয়াবিয়া ইল্লা ইয়াজিদ বানানো হয়। আমরা তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা সুন্নি নয়, মুসলমান নয়, তাদের লোক আমাদের কাছে। তারা বলেন আউযুবিল্লাহ।
জিবরিল আমিন সরাসরি দরবারে আজমে এসে প্রাণাধিক রহমাতাল লিল আলামিনের দরবারে উপস্থিত হয়ে জিবরিল আমিন এসেছে, আল্লাহ নাকি পাঠিয়েছেন, তাদের বইতে লিখতেছে, আমি রেডি করতেছি। সেখানে তারা লিখতেছে প্রিয় নবীর আসল নাম মোবারক ধরে, জাতি নাম মোবারক ধরে, আমি তেলাওয়াত করতেছি না, আপনি বলুন আমার পক্ষ থেকে মুয়াবিয়াকে সালাম। সবাই বলেন নাউজুবিল্লাহ। জিবরিল আমিন প্রিয় নবীকে সালাতু সালাম দেওয়ার সুযোগ নাই। কি সাংঘাতিক মারাত্মক কুফরি কথা তাদের তরজমানে লিখছে। আমি ওসিয়ত নিয়ে এসেছি, প্রিয় নবীকে জানেন না, ওসিয়ত নিয়ে এসেছে মুয়াবিয়ার ব্যাপারে আপনি সতর্ক থাকবেন নাউজুবিল্লাহ। মুয়াবিয়া ওহী লেখক এবং ওহী লেখার ব্যাপারে বিশ্বস্ততার প্রমাণ দিয়েছে নাউজুবিল্লাহ। আর আজকে যারা এভাবে কাফের এজিদ কাফের নয়, কাফের এজিদ মুসলমান বলে নাউজুবিল্লাহ, তাদের ইমামও কাফের এজিদের ব্যাপারে নীরব। আবু লাহাব আবু জাহেলের পক্ষে, আবু লাহাব আবু জাহেল নমরুদ ফেরাউনের দালালি করার সেও আরো মারাত্মক আহলে বাইতের দুশমন তুমি মুয়াবিয়া খেলাফত উৎখাতকারী, এই জালেম জাহান্নামী, এই মাকদুবের পক্ষে দালালি করা। তাদের কাছে আজকে পীর, মুসলমান, ইসলাম, সুন্নিয়তের প্রতিষ্ঠান, রাহবর সবাই তাদের কদমে গিয়ে অপরাজনীতির শিকার হয়ে নাস্তিক হয়ে হয়ে সবাই জাহান্নামে যখন চলে যাচ্ছে, imam hayat আলাইহি রহমা এসে ডাক দিলেন দুনিয়ার মানুষকে, হে দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ কোথায় যাচ্ছ, তোমাকে কিসে বাধা দিচ্ছে? তোমাকে অপরাজনীতি গ্রাস করে নাস্তিক বানাচ্ছে। তুমি বস্তুবাদী জাতীয়তা ত্যাগ করে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মুসলিমিন, মুসলিম জাতীয়তায় ঐক্যবদ্ধ হয়ে যাও, রিসালাত কেন্দ্রিক তৌহিদ ভিত্তিক জাতীয়তায় ঐক্যবদ্ধ হয়ে যাও, কারবালার চেতনায় ঐক্যবদ্ধ হয়ে যাও। দুনিয়ার মানুষকে আহ্বান করতেছে, সব মানুষকে বস্তুবাদী চেতনা থেকে মুক্ত করে মানুষ বানানোর আহ্বান করতেছেন। মা গাররাকা, তোমাকে কিসের বাধা দিচ্ছে? আজকে আমরা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানের বিপ্লব, আমরা কত বড়ই সৌভাগ্যবান। আমরা নাজাতের ধারায়, সঠিক আনআমতা আলাইহিমের ধারায় সঞ্জীবনী শক্তি পাওয়ার জন্য imam hayat-এর দরবারে এসেছি।
সঞ্জীবনী শক্তি খাজা বাবার দরবারে, বাবা শাহজালাল আলাইহির রহমার দরবারে, কোন দরবারে গিয়ে আজকের যুগে সঞ্জীবনী শক্তি পাওয়া যাবে না, কারবালার শক্তি পাওয়া যাবে না। imam hayat ছাড়া কোন দরবারে, কোন পীরের কাছে গিয়ে কারবালার আমানত রক্ষার শক্তি পাওয়া যাবে না, ইন্দা আজমের আওয়াজ পাওয়া যাবে না, ইন্দা আজম শব্দও বলা যাবে না। আজকে imam hayat আলাইহি রহমার কদমে বারবার থাকবো, একবার কেন আমরা ওয়াদা দিয়ে ঠিক ঠিক চিৎকার করে চলে যাব, ঘরে বসে থাকবো। তারপরে ওই সঞ্জীবনী শক্তি কি জন্য? বস্তুবাদী চেতনা যাতে আমাকে কে না বসে, মনে থাকবে? আমি বস্তুবাদীর বিরুদ্ধে কথা বলতেছি, আবার সেই বস্তুবাদী চেতনা আমি কি লালন করতে পারি? সেই বস্তুবাদী চেতনায় আমি নিমজ্জিত হতে পারি না। আমার আত্মাকে সঞ্জীবনী রাখার জন্য, সক্রিয় রাখার জন্য, কারবালার আমানতকে বহন করার জন্য দুনিয়াতে আমরা বাদশাহী চাই না, আমরা মন্ত্রিত্ব চাই না, আমরা রাষ্ট্রপতি হওয়া চাই না, আমরা দুনিয়াতে চাই কারবালার আমানত বহন করার শক্তি। সেই শক্তি দিয়ে দুনিয়া থেকে মানবতার দুশ্মন, কলমার দুশ্মন, আহলে বাইতের দুশ্মন মুয়াবিয়া ইয়াজিদের কুদারাকে, মাদ্দুব দলিলের কুদারাকে উৎখাত করেই দরবারে আজম থেকে সৌদি গোত্রবাদ, মুয়াবিয়াবাদ সহ সবাইকে উৎখাত করে আমরা যাতে দুনিয়া থেকে যেতে পারি, যাওয়ার পর কবরে হাসরে imam hayatকে নিয়ে উঠতে পারি, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে। আমিন। Assalamu alaikum।